হয় না, উচ্চ মাধ্যমিক স্কুলে হয়, উচ্চ মাধ্যমিক স্কুলে হয়।
আমাদের ছেলেদের চার নম্বর গেটের সামনে থেকে বাবা মার নামে খিস্তি করবে, আমরা
পশ্চিমবাংলায়
আরে তোমরা একটা ভালো
টিএমসি
এবিভিপিতে
শব্দ ব্যবহার
যাবো,
এক এক করে প্লিজ, এক এক করে।
করো, এই সার্জিক্যাল স্ট্রাইকের বদলে অন্য একটা ভালো শব্দ
যেরকম ট্রিটমেন্ট করবে সেরকম ট্রিটমেন্ট হবে,
কোথায় ছিলে?
বন্ধ ব্যবহার করো।
যেরকম ট্রিটমেন্ট করবে সেরকম ট্রিটমেন্ট হবে।
সারাদিন কি নেটফ্লিক্স ঘুমোচ্ছিলেন নাকি? আমি সারাদিন
না, এই হবে সার্জিক্যাল স্ট্রাইক হবে, সার্জিক্যাল স্ট্রাইক হবে। যাদবপুর, তারা যাদবপুরকে এক মিনিটে ঠান্ডা করে দিতে পারে, তারা চোদ্দ বছর ধরে রাজ্য ক্ষমতায়। যাদবপুরের তৃণমূল ছাত্র পরিষদের ঝান্ডা ধরার জন্য একটা লোক চোদ্দ বছর তৈরি করতে পারলেন না।
ঠান্ডা করলো না কেন?
ABVP হচ্ছে গিয়ে এখানে ছাত্র
প্রতিষ্ঠান ছেলেমেয়েরা পড়তে আসে, সেইখানে কেন যাদবপুর র্যাগিং এর আতুর ঘরে পরিণত হবে?
হ্যাঁ,
দ্বিতীয় বিষয়, এই সমস্ত সমস্যার সমাধান একটাই হতে পারে, লিংডো কমিশনের সুপারিশ মেনে যদি ছাত্র সংসদের ভোট হয় তাহলে সিপিএম এর বামপন্থীদের পঁচাত্তর শতাংশ বহিরাগত প্রোডাক্ট ফুটে যাবে, ফুটে যাবে, ক্যাম্পাস থেকে ফুটে যাবে।
সার্জিক্যাল স্ট্রাইক, ব্যাস এইখানেই আমার বলার, একদম correct correct correct, absolutely বেশ, বেশ, একদম ফুটে যাবে।
আর তৃণমূলের কথা কি counter করবো?
Very good very good very good.
এদের কোনো ক্যাম্পাস সিপিএম অফিসিয়াল প্রতিনিধি পাঠায় না, তৃণমূল তো ABVP অফিসিয়াল।
সুমন একটা, সুমন প্লিজ, সুমন সুমন একটা কথা নেই। হ্যাঁ হ্যাঁ, পরে পরে পরে
আমি আমার বলার বক্তব্যটাই, গোটা রাজ্যে এত ক্যাম্পাস আছে, যাদবপুরে সিসিটিভি লাগাতে সমস্যা কি?
না, যেটা ব্রাত্য বসুর ক্ষেত্রে ঠিক ওটা শুভেন্দুর ক্ষেত্রেও ঠিক তো নাকি?
সিসিটিভি লাগাতে যাদবপুরে সমস্যা কি?
না, আমি বলছি শুভেন্দুর ক্ষেত্রেও এক তো।
আজকে যতগুলো সিসিটিভি আছে সবগুলো অকেজো কেন?
না না, তুমি খালি এইটা বলো,
বলতে দাও, বলতে দাও,
বল বলো বলো।
সন্ধ্যেবেলা পাঁচিল টপকে কি করছিলে বলো?
বলার ক্ষমতা, শোনার ক্ষমতা রাখো, শোনার ক্ষমতা রাখো, তো শোনার ক্ষমতা রাখো।
হ্যাঁ রাখছি তো, আমি শুনতে চাই তো, আগ্রহ রাখছি,
অনেকে টিএমসিপি বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, দুদিন পর নাতি মুতির মুখ দেখবে, তারা আজকে টিএমসিপির ইউনিট প্রেসিডেন্ট, তৃণমূল ছাত্র পরিষদের তৃণমূল ছাত্র পরিষদের যাদবপুর বিশ্ববিদ্যালয় আজকে নিয়মিত খবরের শিরোনামে আসছে একটি কারণে, রাজনৈতিক অস্থিরতা।
কিন্তু সন্ধ্যেবেলা পাঁচিলটা টপকাতে গেলে কেন?
বছরের পর বছর ধরে এই প্রবণতা চলছে। আমরা দেখেছি এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উপাচার্য গোপালচন্দ্র সেনকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। আর সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একের পর এক নেশার ঘটনা এবং রাজনৈতিক অস্থিরতার ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আমরা বলছি বাম তৃণমূল ভাই ভাই, তলে তলে ফিশ ফ্রাই। আর আমাদের
কিন্তু আপনি ভোট চাইছেন, ছাত্র ইউনিয়নে ভোট চাইছেন
একশো বার চাইছি, আমরা ভোট চাইছি, বাকিদের সাথে আমাদের তফাৎ এখানেই।
না? তাহলে ভোটের মাধ্যমে দখল করুন, সার্জিক্যাল স্ট্রাইক কেন?
হ্যাঁ, ভোটের মাধ্যমে দখল করবো। আমরা সার্জিক্যাল স্ট্রাইক করবো নেশার বিরুদ্ধে, নেশামুক্ত যাদবপুর করার জন্য সার্জিক্যাল স্ট্রাইক করবো এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সার্জিক্যাল স্ট্রাইক হবে। সার্জিক্যাল স্ট্রাইক মানে তো বোম আর এরোপ্লেন নিয়ে সার্জিক্যাল স্ট্রাইক নয়, একটা ক্যাম্পাসে গণতান্ত্রিক পদ্ধতিতে স্ট্র্যাটেজি করে, যেভাবে স্ট্র্যাটেজি তৈরি হয় সেভাবে স্ট্র্যাটেজি করে আমরা সার্জিক্যাল স্ট্রাইক করবো এবং সার্জিক্যাল স্ট্রাইক করবো। এবং যারা ক্যাম্পাসে যারা দীর্ঘদিন গোটা দেশে দেশদ্রোহী চিন্তা ভাবনার আতুর ঘরে যারা যাদবপুরকে পরিণত করেছেন, দেশের মধ্যে দেশ তৈরি করার চক্রান্ত করছেন, তাদেরকে যাদবপুর থেকে সমূলে উৎখাত করব। আর আমরা এটাও বলছি, যদি ভোট হয় যাদবপুরে ইঞ্জিনিয়ারিং বিভাগে লালের চিহ্ন সম্পূর্ণভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বলছি।
ঠিক ঠিক শুভব্রত, কিন্তু আমি বলছি নেশার কথাটা শনিবারের তো কোনো নেশার ঘটনা ঘটেনি, তো নেশা মুক্তি কেন্দ্র খোলার মতো শনিবারের ঘটনার পরে নেশারটা মনে পড়লো কেন?
দেখুন, শনিবারে আমরা দেখুন, এটা বাম তৃণমূল বাইনারি তৈরি করার চেষ্টা, সম্পূর্ণভাবে বাম তৃণমূল একটা বাইনারি তৈরি করার চেষ্টা।
হ্যাঁ,
আমরা প্রথম প্রথমেই বলেছি সামনে শাসক বিরোধী ভোট, সেই ভোটকে বিভাজিত করার জন্য এটা একটা পরিকল্পিত প্রয়াস। ব্রাত্য বসু আজকে তৃণমূলে আছেন, কয়েকদিন আগে তো তিনি বামপন্থী ছিলেন, আবার যেদিন তৃণমূল থাকবেন এরা বামপন্থী হয়ে যাবে, এদের কোনো ভরসা নেই।
এদের কোনো ভরসা নেই। এটা পুরো লেফট ইকোসিস্টেম। লেফট ইকোসিস্টেম বানানোর জন্য পশ্চিমবঙ্গের মানুষকে এক হতে হবে।
আপনারা জেএনইউতে যেরকম বলতেন যে সার্জিক্যাল স্ট্রাইক করব, মাস্ক পরে আলো নিভিয়ে দু হাজার কুড়িতে, ওটাকেও আপনারা সার্জিক্যাল স্ট্রাইক বলেছিলেন, ওরম কিছু পরিকল্পনা করছেন নাকি যাদবপুরে?
জেএনইউতে যে সেটা ABVP করেছিল তার কি প্রমাণ আছে? তার তো কোনো প্রমাণ নেই। জেএনইউতে সেটা ABVP করে, আমরা এখানে বলেছি গণতান্ত্রিকভাবে সার্জিক্যাল স্ট্রাইক করব, গণতান্ত্রিকভাবে নেশামুক্ত যাদবপুর করার জন্য সার্জিক্যাল স্ট্রাইক করবো।
না, ওটা কি সার্জিক্যাল স্ট্রাইক আপনারা করেছেন বলছি না।
ইন্দ্রনুজ রায়ের মতো যারা ভারত বিরোধী পোস্ট করে, আপনারা জানেন ইন্দ্রনুজ রায়, আমি এখানে ফেসবুকে স্ক্রিনশট,
হ্যাঁ, কালকে বিস্তারিত দেখিয়েছি, সঙ্গেও আছে।
হ্যাঁ আমরা ভারত বিরোধী পোস্ট, আমার কাছে স্ক্রিনশটও আছে।
হ্যাঁ
ইন্দ্রনুজ রায়ের মতো যারা ভারত বিরোধী প্রোডাক্ট, তাদের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে।
হ্যাঁ
আমি মনে করি তার আরোগ্য, তার দ্রুত আরোগ্য কামনা করি, সে সুস্থ হওয়ার পর তার তো কলকাতা পুলিশের তার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, অত্যন্ত অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু আমি বলছি যদি যদি ভারত বিরোধী হয় তার দায়িত্ব তো প্রশাসনের, রাষ্ট্রের, এবিভিপিকে সেই দায়িত্ব কে দিল?
যে সব আমরা তো গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করছি, আমরা তো দায়িত্ব নিয়ে আমরা তো প্রতিবাদ করছি যে তা আমরা তো বলছি কলকাতা পুলিশকে ব্যবস্থা নেওয়া হোক, আমরা কলকাতা পুলিশকে বলছি,
ঠিক, কিন্তু আমি বলছি এই নেশার ব্যাপারটা শনিবারের পরে আপনাদের মাথায় এলো কেন?
আমরা তো দীর্ঘদিন ধরে বলছি। দু হাজার ষোলো সালে আমরা যখন বুদ্ধায়নের ট্রাফিক জ্যাম প্রদর্শন করতে যাই, যারা ফ্রিডম স্পিচের কথা বলে সেই ফ্রিডম স্পিচ তারা যাদবপুরে দেখাতে পারে না। আমাদের যারা ছাত্র তাদের ওপর ব্যাপক আক্রমণ হয়েছে, দেখেছেন ক্যাম্পাসে ফেলে পিটিয়েছে। দু হাজার উনিশে যখন আমরা ক্যাম্পাসে সেমিনার করতে গেলাম ঠিক একই ঘটনা ঘটেছে। আপনারা জানেন হয়তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিরোধী কোনো ছাত্র সংগঠনের অস্তিত্ব তারা রাখতে দেয় না। যারা সেইখানকার ছাত্র বিরোধী ছাত্র সংগঠন করে তারা যখন ক্লাসে ঢোকে বাকিরা ক্লাসে বেরিয়ে যায়। এরকম কয়েক ঘন্টা এক্সাম্পল আমি আপনাদের সামনে দিতে পারি।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ। আমি উত্তরটা এবার নিয়ে নেব। আরেক দিকের ছাত্র আমার সঙ্গে আছেন অভিনব দাস।